হ্যালো, ফাইভ স্টার মানের বুফের মধ্যে আমার সবচেয়ে ভালো লাগে চিংড়ি মাছ। হ্যাঁ, আমি একদম চিংড়ির ভক্ত, একদম অনুরক্ত। তাই তো দেখো না, এই প্রথমে একটু লবণ আর হচ্ছে একটু ব্ল্যাক পেপার ছিটিয়ে নিলাম। এখানে কত আইটেমের চিংড়ি আছে। প্রথমেই হচ্ছে প্রন টেম্পুরা, মানে চিংড়ি মাছের বেগুনি। এরপর আছে চিংড়ি মাছের সালাদ, মানে হচ্ছে গিয়ে প্রন সালাদ, শ্রিম্প সালাদ আর কি। আছে হচ্ছে গিয়ে গলদা চিংড়ির বারবিকিউ, আর হচ্ছে গিয়ে চিংড়ি মালাইকারি। মানে একদম চিংড়ির কমপ্লিট প্যাকেজ বলতে যা বোঝায় চিংড়ির 14 গোষ্ঠী। হ্যাঁ, বুঝতেই পারছো, এই প্রন খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে, আর তাই তো এর এত স্বাদ। প্রথমেই নিয়ে বসলুম হচ্ছে গিয়ে একটা চিংড়ি মালাইকারি, আর এরপরেই প্রন টেম্পুরা। এই টেম্পুরা মানে হচ্ছে কি চিংড়ি যে বেগুনিটা, এটার উপরে যে এত কুড়মুড়ে ক্রিস্পি হয়, আর ভিতরে তো একদম চিংড়িটা চিংড়ির মতোই থাকে নাকি, শুধু লেজটা ধরে একদম মুখের মধ্যে কামড়ে কামড়ে হামলে পড়বে নাকি। চিংড়ি নিয়ে তোমরা যত যাই বলো না কেন, এই মেরুদণ্ডহীন প্রাণী, মাথা ভর্তি ইয়ে থাকে, তারপরেও সোসাইটিতে কিন্তু এদেরই সবচেয়ে বেশি দাম। হ্যাঁ, এই জন্যই তো চিংড়ি দেখলেই সবাই বলে থাম থাম, আর স্যারেরা বলে হয়েছে কাম। যে কোনো দাওয়াতেই যদি চিংড়ির আইটেমটা করো না মাইরি, তাহলেই সেই দাওয়াতের গ্রেডিংটা অটোমেটিক বেড়ে যায় নাকি। হ্যাঁ, তাই তো এখন অনেক বিয়ের অনুষ্ঠানেতেও চিংড়ির ইয়ে দিয়ে কাঠি ঢুকিয়ে লম্বা বানিয়ে তারপরে গোল চিংড়িকে লম্বা করে বড় দেখিয়ে হচ্ছে গিয়ে বিয়ের অনুষ্ঠানে দেওয়া হয় নাকি। কিন্তু ফাইভ স্টারে তার সেসব ভুগিচুকির দরকার হয় না, ওরা তো বিভিন্ন স্টাইলে এই পর্নটা, হ্যাঁ অনেক স্টাইল থাকে না, সেরকম স্টাইল এটা রান্না করতে পারে, বুঝতে পেরেছো? এই যে এবার নিলাম হচ্ছে কি চিংড়ির বারবিকিউটা। হ্যাঁ দেখেছো তো, খাওয়ার পরে কিন্তু মানে বেশিরভাগ অংশই হয়ে যায় খোসা, মানে এত বড় একটা হচ্ছে গিয়ে খোসা থাকে, ভিতরে খাওয়ার অংশ খুবই কম। আর এই জন্যই তো এই চিংড়ি মালাইকারিটাই ভরসা, যে পেট ভরে যদি একটা এরকম চিংড়ি বা শ্রিম্প একটা মিল খেতে চাও, মানে চিংড়ি দিয়েই তোমার একটা লাঞ্চ করে ফেলবে, তাহলে এই চিংড়ি মালাইকারিটা ইচ্ছা মতো নিও। আর এবার এটা দেখো কত বিশাল হচ্ছে কি একটা চিংড়ি বারবিকিউ, মানে একদম শ্যাকা পড়া চিংড়ি বলতে যা বোঝায়। এটার মধ্যে জাস্ট হচ্ছে সামান্য একটু সিজনিং করে হচ্ছে গিয়ে এটাকে বারবিকিউ করা হয়েছে, তো ভিতরে আসলে ওরকম মাল মশলা কিছুই ঢোকেনি। তাই তো এটাকে হচ্ছে গিয়ে চিংড়ি মালাইকারির যে ঝোল সেইটা মাখিয়ে সস হিসাবে এত বড় টুকরা, মানে মুখে নিতেও হচ্ছে গিয়ে কষ্ট হয়ে যায়, তাই না? হ্যাঁ, কিন্তু খেতে কিন্তু দারুণ। আর এটা দেখো, মানে শুধুমাত্র হচ্ছে গিয়ে ওই ফ্লেশি পোর্শনটা বাদ দিলে বাকি 50%ই এটার ওয়েস্টেজ, কিছুই করার নেই, কি আর করা। আর এবার যেটা একদম এই মালাইকারি থেকে যে বাগদা চিংড়িটা নিয়েছি, এটা সাইজটা একবার দেখো মাইরি, হ্যাঁ বিশাল বড়, মানে যেটা হচ্ছে গিয়ে লবস্টারের মতো, ঠিক লবস্টার না, মানে হচ্ছে গিয়ে গলদা চিংড়ির মতো যেটাকে বারবিকিউ করা হয়েছে, এই বাগদা চিংড়িও কিন্তু আসলে আদতে ওই সাইজ, খেতে কিন্তু দারুণ। চিংড়ি আসলেই হচ্ছে গিয়ে এমন একটা খাবার যেটা একদম আবাল বৃদ্ধ বনিতা সবারই পছন্দের আইটেম নাকি। তো তোমরা যদি চিংড়ি লাভার হও তাহলে চিংড়ি কীভাবে রান্না করলে তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে।